এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের জামাটা। বলছিলাম না যে কতটা সুন্দর, বাঘের চক্করের মতন মনে হচ্ছে। এই যে দেখো তোমাদের এটা হচ্ছে জামাটা। আমরা সব সময় হচ্ছে একটা জিনিসই মাথায় রাখি, সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা কেমন হবে। জমজমের নতুন একটা ডিজাইন স্টকে চলে আসছে, আর তোমাদেরকে যদি না দেখায় তাহলে কেমন হয় বলো তো। এই যে দেখো একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। তো আমি হচ্ছে এই কালারটা তোমাদেরকে দেখাবো, তার আগে আমি একটু বলে দিচ্ছি ভিডিওটা যাতে হারায় না যায় কিংবা হচ্ছে পরবর্তীতে তোমরা এই ভিডিওটা যাতে দেখতে পাও, তার জন্য হচ্ছে তোমার প্রোফাইলে শেয়ার করে রেখে দিবা। শেয়ার করতে কিন্তু অবশ্যই বলবা না। দাঁড়াও, আমি এখন এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি। বেবি পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখো তোমাদের এটা হচ্ছে জামাটা। এই জামাটা দেখো খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের পার্টটা, আমি তোমাদেরকে হচ্ছে ব্যাক পার্টটাও দেখাই দিব। এই যে দেখো এইটা হচ্ছে জামাটা। জামাটা দেখলে তো বলছিলাম না যে তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা জামা। ফুল জামাটাই হচ্ছে এরকম সুন্দর একটা ডিজাইন করা। এইবার তোমাদের প্যান্টটা দেখাই। প্যান্টটা দিচ্ছি হচ্ছে আমরা এই জামার সাথে সেট করে কিন্তু আমরা প্যান্টের কাপড়টা এই কালার দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখন তোমাদের ওড়নাটা দেখাবো। এই যে দেখো এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। এত সুন্দর একটা জামা, তাও হচ্ছে আবার জমজমের মধ্যে, পিওর সফট কাপড়ের মধ্যে। এটার প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। একটা কালার জাস্ট, তারপরও দেখো কয়জন নেবা, সবার জন্য কিন্তু রেডি আছে জামাটা। আর তাও যদি হয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব। এমনকি হচ্ছে এই জামাগুলা হচ্ছে তুমি নিয়ে ব্যবসা করে 200 থেকে 250 টাকা প্রফিট করতে পারবে। এত সুন্দর এই কালারটা, দেখো তো কি সুন্দর এই কালারটা। যে কোনো আপুকে পরলে স্ট্যান্ডার্ড একটা কালার তো খুব ভালো সুন্দরভাবে মানাবে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হচ্ছে এই কালারটা। তো যারা হচ্ছে অর্ডার করতে চাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এই যে দেখো উপরে স্ক্রিনে দেওয়া কিন্তু আমাদের নাম্বারটা আছে। একটা ডিজাইনই হচ্ছে এত পরিমাণ চাহিদা, আমি কখনো ভাবতে পারি না যে এত সুন্দর একটা ডিজাইন হচ্ছে এটা। জামাটা না খুললে অবশ্যই বুঝতে পারবা না যে এত সুন্দর হচ্ছে এই জামাটা। তো জামাটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের জামাটা। বলছিলাম না যে কতটা সুন্দর, বাঘের চক্করের মতন মনে হচ্ছে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখো ওয়াও, খুবই সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এখন তোমাদেরকে হচ্ছে এটা ওড়নাটা দেখাবো, তার আগে হচ্ছে আমি প্যান্টের কাপড়টার কথা বলে নেই। আমরা সব সময় হচ্ছে একটা জিনিসই মাথায় রাখি, সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা কেমন হবে। প্যান্টের কাপড়টা দিচ্ছি আপুর 2.5 গজ জমজম এক গ্রেডের সুইস কটন লোনের মধ্যে। তারপরে প্যান্টের কাপড়টা হচ্ছে দেখো কি পরিমাণ সফট এবং কোয়ালিটি ফুলের মধ্যে দিচ্ছি। এই যে নাও, এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা।
সাধারণত কোনো দোকানদারই হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা আগে দেখায় না, আর আমি তোমাদেরকে হচ্ছে সবসময় প্যান্টের কাপড়টা আগে খুলে দেখাই, কারণ হচ্ছে প্যান্টের কাপড়টা নিয়েই হচ্ছে সব আপুদের একটা কমপ্লেন থাকে। তো আমাদের এই কালেকশন গুলোর মধ্যে তোমার কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আর তোমাদেরকে হচ্ছে আমি এমন একটা প্রাইসে দিব এই জামাটা, যেটা হচ্ছে প্রাইসটা শুনলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এত রিজনেবল প্রাইসে এ গ্রেডের জমজম কিভাবে হয়।